সারা দিন রাত্রি কাটিয়া গেল। ঝড় বৃষ্টি কোনো কালে হইয়াছিল মনে হয় না। চারিধারে দারুণ শরতের রৌদ্র। সকাল দশটার সময় নীলমণি মুখুজ্জে অনেক দিন পর নদীতে স্নান করিতে যাইবেন বলিয়া তেল মাখিতে বসিয়াছেন। তাহার স্ত্রীর উত্তেজিত সুর তার কানে গেল, ওগো এসো তো একবার এদিকে শিগগির, অপুর বাড়ির দিক থেকে যেন একটা কান্নার গলা পাওয়া যাচ্ছে। ব্যাপার কি দেখিতে সকলে ছুটিয়া গেলেন। সর্বজয়া মেয়ের মুখের ওপর ঝুঁকিয়া পড়িয়া বলিতেছে, ও দুর্গা চা দেখি, ও মা ভালো করে চা দেখি, ও দুর্গা। নীলমণি মুখুজ্জে ঘরে ঢুকিয়া বলিলেন, কি হয়েছে? সর সব সর দেখি, আহা কি সব বাতাস বন্ধ করে দাঁড়াও। সর্বজয়া ভাসুর সম্পর্কে প্রবীণ প্রতিবেশীর ঘরের মধ্যে উপস্থিতি ভুলিয়া গিয়া চিৎকার করিয়া উঠিল, ওগো কি হলো, মেয়ে এমন করছে কেন? দুর্গা আর চাহিল না। আকাশের নীল অনন্ত ভেদ করিয়া মাঝে মাঝে অনন্তের হাতছানি আসে। পৃথিবীর বুকে থাকে ছেলেমেয়েরা চঞ্চল হইয়া ছুটিয়া গিয়া অনন্তের নীলিমার মধ্যে ডুবিয়া নিজেদের হারাইয়া ফেলে, পরিচিত ও গতানুগতিক পথের বহুদূর পারে কোনো পথহীন পথে। দুর্গার অশান্ত চঞ্চল প্রাণের বেলায় জীবনের সেই সর্বাপেক্ষা বড় অজানা ডাক আসিয়া পৌঁছিয়াছে। তখন আবার শরৎ ডাক্তারকে ডাকা হইল। বলিলেন, ম্যালেরিয়ার শেষ স্টেজটা আর কি, খুব জ্বরের পর যেমন বিরাম হয়েছে, আবার অমনই হার্ট ফেল করে। কি একরকম একটা কেস হয়ে গেল সেদিন দশ ঘড়ায়। আধ ঘণ্টার মধ্যে পাড়ার লোকে উঠানে ভাঙিয়া পড়িল।